সাড়ে বারোটার দিকে আমি আমার একটা হসপিটালের জন্য, আমার আমি শারীরিকভাবে একটু অসুস্থ ছিলাম, হসপিটালে একটা চিকিৎসার জন্য আসছিলাম।
ভাই একটু জোরে বলেন।
আসার পরে ওইখান থেকে আমি বেটার লাইফ থেকে আমি ওই ইবনে সিনায় আসি, মালিবাগ। ওইখান থেকে আমি বেলি রোডে আমার একটা সহকর্মী আমাকে কল দেয়, কল দেওয়ার পরে আমি এখানে আসি। তো তখন থেকেই দেখছিলাম যে আমার একটা গাড়ি ফলো করে, ফলো করছিল গাড়ি, কালো একটা গাড়ি। তো আমি এই জিনিসটা আমার মনে হচ্ছিল যে আসলে হয়তোবা আমি অ্যাটাক হইতে পারি। তো এই চিন্তা করে আমি আমার সিনিয়র কয়েকজন সাংবাদিক ভাই আছে, আমি তাদেরকে ফোন দিলাম। ফোন দেওয়ার পরে ওনারা যেহেতু বললো যে তুমি যেহেতু বেলি রোডে আসো, তুমি ডিবি রোডে, ডিবি কার্যালয়ের সামনে যায় দাঁড়াও। তো ডিবি কার্যালয়ের সামনে যায় আমি প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট ওখানে দাঁড়াইছিলাম। পরবর্তীতে যখন দেখলাম যে আসলে কোনো ইয়া নাই, গাড়িটা নাই, পরে আমি সাহস করে আমি ঢাকা ইউনিভার্সিটির কিছু হলের ছোট ভাইরা আছে ওদেরকে ফোন দিতে দিতে আমি টিএসসির দিকে আগাই। আগানোর পরে আমি ওইখানে প্রায় দশ পনেরো মিনিট ওইখানে আমার আরেকটু কাজ ছিল, কাজটা শেষ করে তারপর সামন দিয়ে নেওয়া আইসা আমি এই দোয়েল চত্বর থেকে শিক্ষা ভবন আসার পথে শিশু একাডেমিটা, যে শিশু একাডেমির থেকে একটু সামনেই আসার পথে একটা ওই কালো গাড়িটাই, ওরা প্রায় পাঁচ ছয়জন ছিল। পাঁচ ছয়জন থাকার পরে সবাই মুখোশ পরা ছিল, মাস্ক পরা ছিল। আমাকে জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যে গাড়ির গাড়িতে উঠায়া আমাকে চোখ বাইন্ধা তারপর আমার গাড়ির মধ্যে নিয়ে যায়। তারপরে প্রায় তারপর কোথায় কোথায় নিয়ে গেছে আমি জানি না। পরবর্তীতে আমাকে যেখান থেকে উদ্ধার করা হয় সেটা হচ্ছে আফতাবনগর। আমি সেটা রিক্সা চালক, যে রিক্সা চালক, সেই রিক্সা চালকের মাধ্যমে আমি জানতে পারি যে আমি এটা আফতাবনগর, তালতলা ইয়া বটতলার মোড়। তো আমার ডান হাতে প্রায় একুশটা সেলাই লাগছে। হ্যাঁ, এই যে পুরোটা তো খোলা যাবে না। আমার এই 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 জায়গায় আমার প্রায় চারটা সেলাই লাগছে, চারটা সেলাই দিতে হয়েছে আমাকে। আমার মূলত মানে মাইরা ফেলার পরিকল্পনাই ওরা হয়তো বা এটা করছে, কারণ যেভাবে ইয়া করছে মানে আমার মানে গলা যে গলার এখানে কোপ দিতে চাইছিল, পরে আমি এই বামার দিয়ে ঠেকাইছি। বামার দিয়ে ঠেকানোর পরে আমার এই যে এখানে প্রায় এখানেও প্রায় চারটা সেলাই লাগছে। তো এই হচ্ছে অবস্থা। তো আমি থানায় অভিযোগ করছি, থানায় ওনারা বললো যে তদন্ত করছে। আমি আঠাইশ তারিখে যাই আমি থানায় অভিযোগ করি, এখন পর্যন্ত কোনো আসামি শনাক্ত করতে পারে নাই। হ্যাঁ হ্যাঁ, তারা বললো যে আমি আগে সুস্থ হই, তারপর তারপর আমি সুস্থ হয়ে কল দিছিলাম একদিন, পরে বললো যে আমরা তদন্ত করতেছি।